আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব গীবতের পরিভাষা এবং গীবত কাকে বলে। প্রথমে আমরা জানব গীবতের পরিভাষা ৭টি। গীবতের পরিভাষা ৭টি। ১ নাম্বার গীবত অর্থ পরনিন্দা করা, যা আমরা সকলেই বুঝি। ২ নাম্বার ইফকুন। ইফকুন শব্দের অর্থ মিথ্যা রটনা করা। ৩ নাম্বার বহুতান। বহুতান শব্দের অর্থ অপবাদ দেওয়া। ৪ নাম্বার নামিমা। নামিমা শব্দের অর্থ চগলখড়ি করা। আল্লাহ রব্বুল আলামিন সূরা কলামের ১১ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাম্মা জিম্মা শাইম বিনামিম, যারা নাকি পশ্চাতে নিন্দা করে এবং একজনের দোষ আরেকজনকে লাগিয়ে বেড়ায়। লোক সমাজে এমন অনেক লোক আছে যে একজনের দোষ আরেকজনের কাছে লাগিয়ে দেয়। যেমন আমার দোষ আপনাকে বলল, আপনার দোষের কথা বা আপনার কোনো কথা আমাকে বলল, এটাকেই বলা হয় চকলখড়ি। এরপরে ৫ নাম্বার পরিভাষা, গীবতের পরিভাষা হচ্ছে হুমাজা। হুমাজা শব্দের অর্থ সরাসরি কাউকে গীবত করা, সরাসরি কারো গীবত করা। আর ৬ নাম্বার অর্থ লুমাজা। লুমাজা শব্দের অর্থ পশ্চাতে বা আড়ালে বা পিছনে কারো গীবত করা। ৭ নাম্বার বহুতান। ৭ নাম্বার সাতমুন। এই সাতমুন শব্দের অর্থ ব্যঙ্গ করা। যেমন নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক সময় অনেক দেশে বিভিন্ন জায়গায় ব্যঙ্গ করা হয়, এটাকে গীবতের ৭ নাম্বার পরিভাষা। তাহলে আমরা জানলাম গীবতের ৭টি পরিভাষা। ১ নাম্বার পরনিন্দা করা, ২ নাম্বার মিথ্যা রটনা করা, ৩ নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া, ৪ নাম্বার চকলখড়ি করা, ৫ নাম্বার সরাসরি গীবত করা, ৬ নাম্বার গোপনে গীবত করা, ৭ নাম্বার ব্যঙ্গ করা। এবার আমরা জানব গীবত কাকে বলে। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা বলো তো আতাদরুনা মাল গীবা, গীবত কি জিনিস? তোমরা বলো গীবত কাকে বলে? সাহাবা একরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রসুল ভালো জানেন, আমরা জানি না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত বলা হয় ওই জিনিসকে যে তোমাদের ভাইয়ের ব্যাপারে তোমরা এমন কিছু আলোচনা করলা যা তোমার ভাই অপছন্দ করে, এই জিনিসটাই গীবত। এবার সাহাবা একরাম বললেন, আফরাআইতা ইনকানা ফি আখি মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, আমি যেই ভাইয়ের বিষয়ে আলাপ আলোচনা করব, এই আলোচনাটা যদি সত্যি হয়, অর্থাৎ আমি আমার ভাইয়ের একটা দোষের কথা আলোচনা করলাম যেটা সত্যই আমার ওই ভাই দোষটা করেছে, এই বিষয়ে যদি আমি আলোচনা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বললেন, ইনকানা ফিহি মা তাকুলু, তুমি এমন আলোচনা করলা, এমন দোষের বর্ণনা দিলা যা তোমার ভাইয়ের মধ্যে আছে, এমন কিছু যদি তুমি বর্ণনা করো তাহলে ফাকাদ ইগতাবাতাহ, তাহলেই এটা গীবত হয়ে যাবে। এরপরে বলেন, ওয়া ইল্লাম ওয়া ইনকানা লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তা, আর তোমার ভাইয়ের ব্যাপারে তুমি এমন কিছু আলোচনা করলা যাহা সে করে নাই, কিন্তু আমি আলোচনা করলাম, নবীজি বলেন তাহলে এটা বাহাত্তা অর্থাৎ মিথ্যা অপবাদ হয়ে যাবে। আমি যদি আপনার কোনো দোষের ব্যাপারে কারো কাছে আলোচনা করি তাহলে এটা আমার গীবত, আর আপনার কোনো দোষ নেই, আমি বানিয়ে বানিয়ে বললাম, এটা হবে মিথ্যা অপবাদ। আমাদের লোকসমাজে দেখা যায় অধিকাংশ মানুষ আমরা এই গীবতের মধ্যে আমরা লিপ্ত রয়েছি। এই জন্যই গীবত আসলে ভয়ঙ্কর গুনাহ। তবে এতটুকুই যে আমরা গীবত করা থেকে যেন বেঁচে থাকতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন তৌফিক দান করেন গীবত থেকে বেঁচে থাকার জন্য। আমিন।